পুরাতন বছরের বিদায় আর নতুন বছরের আগমনের সঙ্গে সঙ্গে নতুন বছরের প্রথম দিনেই রাজ্য রাজনীতিতে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে জন্ম নিয়েছিল তৃণমূল কংগ্রেস। গুটি গুটি পায়ে দীর্ঘ আঠাশ বছর অতিক্রম করে আজ সেই তৃণমূল কংগ্রেস রূপ নিয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে। উনতিরিশতম প্রতিষ্ঠা বর্ষে পা দিল শাসক দল। এই ঐতিহাসিক দিনটিকে চিরস্মরণীয় করে রাখতে এবং দলনেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছরের মতো এবছরও দলীয় কর্মসূচির আয়োজন করা হয়। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দুই ব্লকে সকাল ঠিক দশটায় দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন। এই কর্মসূচির মূল উদ্যোক্তা ছিলেন দাঁতন দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ ইফতেখার আলী। উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। দলীয় পতাকা উত্তোলন করেন দাঁতন দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ ইফতেখার আলী। পতাকা উত্তোলনের পর সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করে প্রতিষ্ঠা দিবসের আনন্দ ভাগ করে নেন তিনি। এই মঞ্চ থেকে সভাপতি শেখ ইফতেখার আলী একাধিক গুরুত্বপূর্ণ বার্তা দেন। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের লড়াইকে সামনে রেখে দলীয় ঐক্য, সংগঠন মজবুত করা এবং সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকারের বার্তা উঠে আসে তার বক্তব্যে। নতুন বছরে নতুন লক্ষ্য নিয়ে তৃণমূল কংগ্রেস আরও একবার রাজ্য রাজনীতিতে নিজেদের শক্ত অবস্থান ধরে রাখবে।
বিডিও অফিসের অপোজিটে হিয়ারিং এর দিনে আমরা সবাই লিডাররা থাকছি। কোনো প্রকারে যদি অসুবিধা হয় আপনারা যোগাযোগ করবেন। দেখবেন আজকে বলুন তো উন্নয়ন, উন্নয়ন কে করে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। একটা বিজেপি লিডার কেউ দাঁড়িয়ে বলতে পারবে কি বাংলার এক টাকা উন্নয়ন করে দিয়েছে? আজকে বলুন তো গ্রাম বাংলা Pathashree one two three four, আজকে এইবার আমার এই ব্লক চৌত্রিশটি রাস্তা পেয়েছে জেলা পরিষদ থেকে, এসআরডিএ থেকে এবং বিডিও অফিস থেকে চৌত্রিশটা রাস্তা আমরা পেয়েছি। আজকে একশো পঁয়তাল্লিশটা বুথ, আমরা প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে পেয়েছি। আমরা গর্বিত, আমরা এই এইরকম একটি দল করি যার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর বন্ধু মনে রাখবেন, আমাদেরকে চমকিয়ে ধমকিয়ে লাভ হবে না, কারণ আমরা পঁয়ত্রিশটা বছর চমকানি ধমকানি অনেক সয়েছি সিপিএম এর, তারপরে আমরা পিছিয়ে হেঁটে যাইনি। আমাদের গায়ে সেই রক্ত আছে, আমাদেরকে চমকাবেন না। তাহলে মনে রাখবেন দু হাজার ছাব্বিশ কেন দু হাজার পঞ্চাশ পর্যন্ত বিজেপি কোনোদিন বাংলায় ক্ষমতা আসতে পারবে না।
যাবে না। তিনি তখনকার সময়কালে বুঝতে পেরেছিলেন যে সিপিএম যেভাবে পশ্চিম বাংলার উপরে অত্যাচার করছে, যেভাবে ভোট লুট করছে, যেভাবে ভোট দান, যে গণতন্ত্র পদ্ধতি মানুষের, সেই গণতন্ত্র পদ্ধতি মানুষ প্রয়োগ করতে পারছে না, কিন্তু কংগ্রেসের মতো দল চুপচাপ। তখন তিনি বুঝতে পেরেছিলেন যে কংগ্রেসের থেকে এই জগদ্দল পাথরটিকে সরানো যাবে না, তাই তিনি আঞ্চলিক দল হিসেবে তখনকার দিনে উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি ঠিক আজকের দিনটি তিনি তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করেছিলেন। এবং তিনি সেই দিন প্রতিষ্ঠিত করার দিনই তিনি শপথ নিয়েছিলেন যে তার যে সরকার, তার যে দল, মা মাটি মানুষের দল হিসাবে গণ্য হবে। অর্থাৎ মায়ের মতো তিনি সবাইকে ভালোবাসবেন। যেভাবে মা তার শিশুদের, তার বাচ্চাদেরকে ভালোবাসে, যেভাবে মা তিল তিল করে বাচ্চাকে আগলে রাখে, বড় করে, সেইভাবে মায়ের মতো তিনি দল গঠন করেছিলেন। মা মাটি দিয়ে অর্থাৎ।
মানে মাস দুয়েকের ব্যবধানেই আগামী বিধানসভা নির্বাচন ঘোষণা হবে। সেই বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির দল স্বপ্ন দেখছে নাকি বাংলায় ক্ষমতায় আসবে। আমাদের ভাবতে খুব লজ্জা লাগে। যারা, আমি গতকাল শুনছিলাম অমিত শাহ কোন একটা সভায় বক্তব্য রাখছেন, বলছেন রবীন্দ্রনাথ সান্যাল। সত্যি আমাদের খুব লজ্জা এটা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী পার্লামেন্টে বক্তব্য রাখছেন, বলছেন বঙ্কিম দা। এর চাইতে সত্যি ভারতবাসীর কাছে আর লজ্জার কিছু হয় না। বন্দে মাতরমের স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্র, যাকে আমরা সাহিত্য সম্রাট বলে ভূষিত করি, তাকে পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছেন বঙ্কিম দা। এর থেকে লজ্জার কিছু আছে? শুধু আমাদের নয়, এটা সারা ভারতবাসীর লজ্জা। আজকে রাজা রামমোহন রায়কে বলা